কি বলবো, আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভরাক্রান্ত, এছাড়া তো কিছু বলার নেই। বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
তুমি পাশে ছিলে সবসময়, এটা মানে এটাই থেকে যাওয়ার একদম।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় 10 বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলেই চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরা ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে বাড়ি। জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের বোন তো USA থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে। কেউই ভাবা যায়নি তো যে এরকম একটা 62 বছর বয়স ফিরতে পারবে না।